দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরো ও চোদ্দতম রাউন্ডে পরপর দুই জয় পেয়ে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে উরুগুয়ের ঘরের মাঠে উরুগুয়েকে এক শূন্য গোলে হারানোর পর দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে চার এক গোলে বিধ্বস্ত করে নতুন ইতিহাস করে আলবিসেলেস্তেরা। আর এই জয়ের পরই কনমেবল থেকে প্রথম দল হিসাবে ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে চলে যায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর নিজেদের পরবর্তী ম্যাচে চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা, যা তুলনামূলকভাবে আর্জেন্টিনার জন্য একটি সহজ প্রতিপক্ষ, কারণ ফিফা র্যাঙ্কিং থেকে শুরু করে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে ধরাছোঁয়ার বাইরে আছে আর্জেন্টিনা। দুই দলের শেষ পাঁচ ম্যাচের হেড টু হেডে তিনটি ম্যাচই জিতেছে আর্জেন্টিনা ও দুটি ড্র হয়েছে, একটিও ম্যাচ জিততে পারেনি চিলি। দুই দলের এই ম্যাচটি শুরু হবে জুন মাসের চার তারিখ। ম্যাচটির সময় ও ভেন্যু এখনও দেওয়া হয়নি, যখন দেওয়া হবে তখন আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।